সালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমি ফিরোজ মুহাম্মাদ জাহিদুর রহমান, সারা বাংলা থেকে আজকে সৈয়দ আলমাস কবীর ভাই, সভা প্রাক্তন সভাপতি basis, ওনার সাথে আজকে কথা বলছি বাংলাদেশের আইসিটি ইন্ড্রাস্ট্রি এখন কি অবস্থায় আছে এবং ভবিষ্যতে মানে আমরা এখন যে একটা সুন্দর অপরচুনিটি দেখছি সেখানে আমরা কিভাবে নেভিগেট করে যেতে পারি সেটার ব্যাপারে আজকে আলমাস ভাইয়ের সাথে কথা বলবো।
আমরা যেটা দেখছি যে বাংলাদেশে আমাদের যে আইসিটি ইন্ডাস্ট্রিটা আমরা বেশ, আমি তো বলবো যে আমাদের শুরু হয়েছে কিন্তু লেট এইটিস থেকে এবং পরবর্তীতে nineties, mid nineties, late nineties থেকে আমাদের সফটওয়্যারের দিকে আমরা আরও বেশি কাজ করা শুরু করেছি এবং ইনফ্যাক্ট basis তখনই শুরু হয়েছে। basis গত সাতাশ বছর আগে basis যাত্রা শুরু করে। সো এই যে এই এত বছরে প্রায় সাতাশ বছর ধরে basis এখন আছে, এইখানে আমরা, আমার মনে হয় যে আমরা অনেক কিছু এগিয়েছি, কিন্তু আবার অনেক কিছু যেটা হওয়ার উচিত ছিল সেটা কিন্তু হয়নি। যেমন আমাদের এখান থেকে আমরা এখন যেটা আমরা বলছি যে আমাদের এখানে প্রায় দেড় বিলিয়ন ডলারের মতো আমরা এক্সপোর্ট করছি। আমাদের যে লোকাল মার্কেট এটাও কিন্তু প্রায় সেরকমই একটা দেড় বিলিয়ন ডলারের মার্কেট, সেখানেও আমরা কিন্তু অনেক জায়গায় কেটার করছি, যদিও অনেক বিদেশি সফটওয়্যার আসছে, বাট তারপরেও আমরা একটা সিগনিফিক্যান্ট পোর্শন কিন্তু আমরা এখান থেকে বাংলাদেশ লোকাল ইন্ডাস্ট্রি কিন্তু কেটার করছে। কিন্তু এইটা আসলে আরও বড় হওয়া উচিত ছিল, এই ইন্ডাস্ট্রিটা আরও বড় হওয়া উচিত ছিল এবং এক্সপোর্ট বলি, ডোমেস্টিক মার্কেট বলি, এটা আরও বড় হওয়া উচিত ছিল। কয়েকটা কারণে হয়নি। একটা প্রধান কারণ হচ্ছে স্কিলড হিউম্যান রিসোর্সেস, যেটা তুমি বলছিলে না যে আমাদের এই টেকনোলজির যে লোক তারা হয়তো বেশি লিডারশিপে নাই, বা টেকনোলজি বোঝা, সত্যিকারের টেকনোলজি বোঝা বা টেকনোলজি নিয়ে কাজ করার মানুষগুলো হয়তো এই লিডারশিপে আসে নাই। সো এটা একটা রিজন। আরেকটা রিজন তো অবশ্যই সেটা হচ্ছে যে ওই again skill, skilled human resource. এটা আমি সব জায়গায় বলি, বিভিন্ন জায়গায় আমি যখন কথা বলি সেটা বলে থাকি যে বাংলাদেশ আমরা যেই গতিতে এগোতে চাচ্ছি সেই গতিতে এগোতে পারছি না, বটল নেকটা হয়ে যাচ্ছে because আমাদের এনাফ লোকজন নাই, এনাফ দক্ষ লোক নাই। সো এইটা তৈরি করার জন্য যে আমরা একটা স্টেপ নিব সেটাও আমরা করিনি। আমি শুধু আইসিটি ইন্ডাস্ট্রির দোষ দিচ্ছি না যে আইসিটি ইন্ড্রাস্ট্রি করেনি, এটার কিন্তু আমাদের একাডেমির একটা বড় রোল আছে, গভর্নমেন্টের একটা বড় রোল আছে, একটা ন্যাশনাল স্ট্র্যাটেজির একটা ব্যাপার আছে। তো সেইটা কিন্তু আমরা করিনি, এত বছরেও করিনি, যেটা আমাদের হয়তো আরও বিশ বছর আগে করা উচিত ছিল। সে বিশ বছর আগে যদি আমরা কিছু করতাম সেটার আমরা এখন বেনিফিট নিতে পারতাম, যেটা ইন্ডিয়া করেছে সিক্সটিজে তারা আইআইটি তৈরি করেছে, সেই বেনিফিটগুলো তারা দু হাজারে এসে নিয়েছে। সো এই জিনিসগুলো আমার মনে হয় আমরা করতে পারিনি এবং এইটাই আসলে কোনো সময় নষ্ট না করে, যেটা তুমি বলছিলে যে সামনে আমাদের স্মার্ট বাংলাদেশের একটা ম্যান্ডেট রয়েছে, আমাদের একটা স্বপ্ন রয়েছে। তো এগুলো যদি এখনও সেটা প্রায় বিশ বছর, দুই দশকের একটা সময় রয়েছে, ষোলো বছর সময় রয়েছে, এটা যদি আমরা এখনও না করতে পারি তাহলে কিন্তু সেই বেনিফিট আমরা নিতে পারবো না স্মার্ট বাংলাদেশে।
মানে আপনি যেটা বললেন যে আসলে আমাদের এখন শুরু করতে হবে, তো এখন শুরু করার ক্ষেত্রে আমি আবারও একটু ইলেকশনের পার্সপেক্টিভ থেকেই যদি বলি যে যেহেতু এটা আসলে আমাদের নেতৃত্ব ঠিক করবে, তো আমাদের নেতৃত্বের যে পরিবেশটা, যে আমরা আসলে অনেকগুলা প্যানেল করে ফেলছি, তারপরে সেখান থেকে প্যানেলকে প্রমোট করছি, তো হয়তোবা একটা মানুষ যিনি এককভাবে বেশ ভালো এবং তার অ্যাকচুয়ালি অনেক কন্ট্রিবিউট করার আসলে সুযোগ আছে, কিন্তু জাস্ট ওনাকে কোনো না কোনো একটা প্যানেলের সাথে অ্যালাইন্ড হয়ে ইলেকশন করতে হবে, যদিও হয়তোবা নীতিগতভাবে এখানে কোনো বাধা নাই, কিন্তু আসলে যেইভাবে এখন ফটোশ্যুট করে মিডিয়া কাভারেজ করে আসলে এক একটা প্যানেলের ইলেকশন হয়, তো তাতে করে কিন্তু আসলে, কারণ দেখেন এখানে যারা টেকনোপ্রনার মানে তারা কিন্তু আসলে কাজটা পছন্দ করে, তার আশেপাশের এত কথা নিয়ে কিন্তু আসলে তাদের কোনো চিন্তা ভাবনা বা থাকে না। তো ওই পরিবেশটা যদি আমরা আসলে না তৈরি করতে পারি তাহলে কিন্তু আমরা অনেককেই আসলে আগ্রহী করতে পারবো না আসলে এই লিডারশিপটার মধ্যে আসার ব্যাপারে। তো এটার ব্যাপারে আপনার কাছে কি মনে হয় যে আসলে মানে is it because I don't think it's a policy problem, it's more of a cultural problem, যে আমাকেই সবকিছু করতে হবে, আমাকেই সবকিছু পেতে হবে।
হ্যাঁ, মানে আমি কথাটা মানে কিছুটা হলেও অ্যাগ্রি করি। এখানে আসলে দুরকম পয়েন্ট অফ ভিউ আছে। এই যে প্যানেলের কথা বলছো বা এই যে ফটোশুটের কথা বলছো, ফটোশুট টটোশুট তো আসলে হচ্ছে কি, যেটা এগুলো তো ধরো ফটোশুট হচ্ছে, ডিজিটাল মার্কেটিং হচ্ছে, নানা রকম প্রমোশনাল ভিডিও হচ্ছে, এগুলো এখন যেহেতু টেকনোলজি অনেক ইজিলি অ্যাভেলেবল, এগুলো করাটা অনেক ইজি হয়ে গেছে। এটা হয়তো আমি যদি আমি তো মানে দশ পনেরো বছর আগেও ইলেকশন করেছি, সো তখন আমরা ফটোশুট করেছি, হ্যাঁ, কিন্তু ধরো এত এরকম ডিজিটাল মার্কেটিং তো করতে পারিনি, তখন তো টেকনোলজি অ্যাভেলেবল ছিল না। সো এখন যেহেতু এগুলো অ্যাভেলেবল সেগুলো হচ্ছে। কিন্তু কথা হচ্ছে যে প্যানেলের কথা, ব্যক্তিগতভাবে আমি প্যানেল পদ্ধতির বিপক্ষে, আমি এটা পছন্দ করি না। তার প্রধান কারণ হচ্ছে যে যখনই প্যানেল সিস্টেম হয়ে যায়, দেখা যায় যে দুটো প্যানেল তিনটা প্যানেল রান করছে একজনের এগেনস্ট আরেকজন, তখন হয় কি যে এই যে এই যে ভেদাভেদটা বা এই যে রেষারেষিটা, এটা না রয়ে যায়, মানে ইলেকশনের পরেও রয়ে যায়। এটা আমরা যতই বলি না কেন, মুখে যতই বলি না কেন যে না ইলেকশনের পরে আমরা সবাই এক, কিন্তু আসলে এটা হয় না। এটা ওই মনের মধ্যে ওই ব্যাপারটা রয়ে যায় এবং এই দলাদলিটা রয়ে যায়। এই জন্য প্যানেলের পক্ষে আমি না। যদি এমন হতো যে প্রেসিডেন্ট যে তার সেই পদের জন্য আলাদাভাবে ইলেকশন হচ্ছে, সেখানে হয়তো দুজন তিনজন দাঁড়ালো, আবার হয়তো ভাইস প্রেসিডেন্টের জন্য দাঁড়ালো, ডাইরেক্টরের জন্য আলাদা দাঁড়ালো, সো এইরকম যদি আলাদা আলাদা হতো তাহলে হয়তো প্যানেল হতো না।
আবার প্যানেলের পক্ষেও কিন্তু যুক্তি আছে। প্যানেলের পক্ষে যুক্তিটা হচ্ছে যে আমি যদি লাইক মাইন্ডেড পিপলের সাথে আমি বোর্ড গঠন না করতে পারি তাহলে সেই বোর্ড রান করবে না, কেননা আমার চিন্তাধারা একরকম, আরেকজনের চিন্তাধারা একদম আরেক রকম। হ্যাঁ, so I am looking east, আরেকজন লুকিং ওয়েস্ট, সো তাহলে তো হবে না। সো ওটার পক্ষেও যুক্তি আছে, কিন্তু তারপরেও আমার মনে হয় যে এই এই যে দলাদলি রেষারেষি, এই জিনিসটা প্যানেল প্রক্রিয়াটা, প্যানেল পদ্ধতিটা এটাকে আরো বাড়ায়।
দলাদলি রেশারেশির ব্যাপার বা আমার প্যানেলের লোক না হলে আমি কাজ করতে পারবো না। আমরা আইসিটি ইন্ড্রাস্ট্রি, আমরা প্রমোট করি ইন্টারঅপারেবিলিটি, মানে আমাদের কিন্তু কথা শুরুই হয় একটা সলিউশনের সাথে আরেকটা সলিউশন কাজ করবে এবং সেটা একটা বিদেশি সফটওয়্যারের সাথে লোকাল সফটওয়্যার, কারণ ইন এনি কেস আমরা ফান্ডামেন্টাল টেকনোলজি প্রডিউস করি না। তো আমাদের সিগনিফিক্যান্ট ইন্ডাস্ট্রিটা হচ্ছে গিয়ে সিস্টেম ইন্টিগ্রেশন, মানে বাইরের কিছু software like S Q L server, operating systems, এগুলো আসলে আসবে। ইনফ্যাক্ট আমি যাই বানাই না কেন এক্সপোর্ট তো করতে হবে ওয়ার্ড এক্সেলে। সো কাজেই যেহেতু ফান্ডামেন্টাল টেকনোলজিগুলো বিদেশি সফটওয়্যার দিয়ে চলে, কাজেই ওগুলা যদি আমাদের আনঅ্যাফোর্ডেবল হয় তাহলে লোকাল সফটওয়্যার আসলে চলবে না, কারণ আমাদেরকে সফটওয়্যারগুলা ওগুলার অ্যারাউন্ডেই বাড়াতে হবে। তো কাজেই এই যে ট্যাক্স স্ট্রাকচার, আদার্স, এই প্রত্যেকটা জিনিস এবং এই যে মানসিকতা যে আমি আমার মতো লোক হলেই পারবো, এটা কিন্তু মানে ফান্ডামেন্টালি এই ইন্ডাস্ট্রি এমব্রেস করে না, কারণ আমরা একটা এনভায়রনমেন্টে থাকি যেটা ইন্টারঅপারেবল হয়। তো এখন যখন ট্যাক্সের কথা আসছে বা হচ্ছে ক্যাশ ইনসেন্টিভের কথা আসছে, বিদেশি সফটওয়্যার ঠেকাও কথা আসছে, এখানে কিন্তু একটা ইনক্লুসিভ মানসিকতা দরকার। কারণ হচ্ছে কি it's a balance, আমি বাইরের জন্য কিছুটা আমাকে ছাড়তে হবে কারণ তার উপরে আমার সলিউশনটা চলে, আবার হচ্ছে কি আমার লোকাল ইন্ডাস্ট্রিকেও সামওয়াট প্রোটেকশন দিতে হবে যেন আমার যে স্কিলটা আছে সেটা যেন বাইরের মানুষ এসে আসলে না করে নিয়ে যেতে পারে। তো এই জায়গাটাতে ধরেন তার মানে কি এখন আমাদের কিছু বেনিফিট হয়তো বা চলে যেতে পারে। তো এইটার ক্ষেত্রে আসলে আপনার কাছে কি মনে হয় what is the welcome balance? কারণ একটা ইন্ডাস্ট্রি তো দীর্ঘদিন একটা প্রোটেকশনের আন্ডারে থাকতে পারে না, ইভেনচুয়ালি আমাদেরকে কিছু ক্ষেত্রে কম্পিটিশন ওপেন করতে হবে, কোলাবোরেট করতে হবে। তো এখনকার পরিস্থিতিতে এই ট্যাক্স, ক্যাশ ইনসেন্টিভ, বিদেশি সফটওয়্যারের উপরে আরোপিত ট্যাক্স, কারণ এখানে সবখানেরই মানে ইম্প্যাক্ট আছে। তো আপনার কাছে কি মনে হয় আসলে কি হওয়া উচিত?
যেটা বলছো যে ইন্টারঅপারেবিলিটির সাথে অ্যানালজি দিয়ে বলছো যে আমরা একজন আরেকজনের সাথে কাজ করার যে মানসিকতা, এটা তো অবশ্যই, এটা তো মানে গোজ উইথাউট সেইং যে এটা তো আমাকে সবার সাথে কাজ করতে হবে, স্পেশালি যদি আমি একটা কোনো অ্যাসোসিয়েশন, অর্গানাইজেশন বা কোনো ট্রেড বডির আমি লিডারশিপে থাকি, তাহলে তো আমাকে সর্বমত মানে সব কিছু নিয়েই আমাকে কাজ করতে হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে যে যে বা যারা লিডারশিপে থাকবে তাদেরকে কিন্তু এই ইন্ডাস্ট্রির লোক হতে হবে, তাদেরকে ইন্ডাস্ট্রির ভিতরে থেকে মানে তার সেই এক্সপোজারটা, ডিরেক্ট এক্সপোজার থাকতে হবে, নাহলে তো সে সেই প্রবলেমগুলো বুঝতে পারবে না, রিয়েলাইজ করতে পারবে না। এবং শুধু তাই না, মানে যে সমস্যা যাদের হচ্ছে তাদের যেমন কষ্ট হচ্ছে, সেই কষ্টটা সে অনুভব করতে পারবে না, কেন তার কোনো কষ্ট হচ্ছে না, সে তো এর মধ্যে আসলে নাই। সো আমাদের যেমন টেকনোলজি জানার লোক দরকার আছে, আমাদের সেরকম একটা ভালো ম্যানেজমেন্ট জানা লোক, ভালো ম্যানেজার হওয়ারও মতো, মানে একটা লিডারের তো অনেকগুলো অ্যাসপেক্ট থাকে। সো তাকে একজন ভালো ম্যানেজার হতে হয়, তাকে একজন ভালো ভিশনারি হতে হয়, তাকে একজন ভালো অ্যাম্বাসেডার হতে হয়, তাকে সো এই যে ট্রেডসগুলো একটা ভালো লিডারের, এই প্রত্যেকটা লিড মানে ট্রেডস যদি না থাকে তাহলে সে ওই অর্গানাইজেশনটাকে সেইভাবে লিড করে সেইভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে না। সো আমার মনে হয়, আমি আশা করি যে বেসিসে সামনে ভবিষ্যতে যারা আসবে, লিডারশিপে আসবে, তাদের মধ্যে তারা এভাবেই তারা চিন্তা ভাবনা করবে এবং ভোটাররাও যখন ভোট দিবে এই ট্রেডসগুলো যাদের মধ্যে আছে সেগুলো চিন্তা করে ভোট দিবে। অ্যাজ you are saying যে আমাদের কিছু কিছু বিদেশি সফটওয়্যার আছে যেগুলো আমাদের লাগবে, এই কথার কথা একদম ভেরি সিম্পল যদি আমি বলি, মাইক্রোসফট উইন্ডোজ, উইন্ডোজটা অপারেটিং সিস্টেম তো আমি এখানে তৈরি করছি না, আমার উইন্ডোজ আসতে হবে, বা আমার যে ডেভেলপমেন্ট টুলস, আমার মাইক্রোসফট অফিস, ওয়ার্ড, এক্সেল, এগুলো তো আমি এখানে তৈরি করছি না। তো এগুলোর যদি আমি এগুলোর উপরে খুব হাই ডিউটি রেখে দিই তাহলে তো আমি কিছু কাজ করতে পারবো না। সো এই কিছু জিনিস আছে সেগুলোকে আমাদের welcome করতে হবে। আর যেগুলো বাংলাদেশে তৈরি হচ্ছে, সে একটা রেগুলার ইআরপি সিস্টেম বা একটা অ্যাকাউন্টিং সিস্টেম, এগুলো তো দরকার নাই। এখানে আমাদের হয়তো কিছুটা প্রোটেকশন আমরা দিতে পারি। আমরা দু হাজার আঠেরো উনিশ সালে তখন আমরা সরকারের সাথে অনেক নেগোশিয়েট করে আমরা এই কাজটা করতে পেরেছিলাম যে ঠিক এই সফটওয়্যারগুলো যেগুলো বাংলাদেশে বা টুলসগুলো, যেমন সিকিউরিটি সফটওয়্যার, অ্যান্টিভাইরাস সফটওয়্যার, এই জিনিসগুলোকে উপরে আমরা মাত্র পাঁচ পার্সেন্ট ডিউটি রাখতে পেরেছিলাম। আর যেগুলো কম্পিটিং সফটওয়্যার বাংলাদেশের সাথে, সেগুলোর উপরে প্রায় almost fifty nine percent duty, কোথায় পাঁচ কোথায় ফিফটি নাইন পার্সেন্ট। হ্যাঁ, সো এইটা আমরা করেছিলাম, কিন্তু পরবর্তীতে আমি ঠিক জানি না basis থেকে হয়তো এটাকে আর ফলো আপ করা হয়নি। সার্ভিসেসের কথা যেটা আমরা বলছি, এবং we know that government is the biggest buyer, তাই না? সো আমরা গভর্নমেন্টের সাথে যেটা করেছি লোকাল ইন্ডাস্ট্রিটাকে আরও বেশি সামনে নিয়ে আসার জন্য, যে আমরা অনেক চেষ্টা করে প্রায় সাড়ে তিন বছর মিটিং করার পরে আমরা ওই আমাদের যে সিপিটিইউ আছে, মানে সরকারের যে প্রকিউরমেন্ট ইউনিট, সেইখানে কিছু ফরম্যাট থাকে, প্রত্যেকটা সার্ভিস এবং প্রোডাক্ট যখন কেনে তাদের একটা ওই ফরম্যাট থাকে। তো আমরা আমাদের সফটওয়্যার এবং সার্ভিসেসের জন্য আলাদা কোনো ফর্ম ছিল না, টেমপ্লেট ছিল না। তো যে কোনো আমি এখন চেয়ার টেবিল কিনি আর গাড়ি কিনি আর সফটওয়্যার কিনি, সব একই রকম হতো। তো সেখানে অনেক অসুবিধা হচ্ছিল। সো আমরা প্রায় সাড়ে তিন বছর মিটিং করার পরে, সরকারকে বোঝানোর পরে, মন্ত্রীর সাথে কয়েক দফা মিটিং করার পরে আমরা এটাকে আলাদাভাবে শুধুমাত্র সফটওয়্যার এবং সার্ভিস প্রকিউরমেন্টের জন্য আমরা আলাদা একটা টেমপ্লেট করতে সক্ষম হই এবং সেখানে সেটা যদি ফলো করা হয় সেটাতে যেটা হবে যে লোকাল কোম্পানিগুলো অটোমেটিক, এখানে কয়েকটা প্রশ্ন আছে, লোকাল কোম্পানিগুলো অটোমেটিক্যালি কিছু এক্সট্রা পয়েন্টস পাবে। সো যখন কোনো একটা সরকারি প্রকিউরমেন্ট হবে, বিদেশিরা যখন সার্ভিস সেল করার চেষ্টা করবে, লোকাল কোম্পানি চেষ্টা করবে, লোকাল কোম্পানি অলরেডি এগিয়ে থাকবে। সো এটা কিন্তু আমরা করেছি। আগেন মুশকিল হলো যে গত দুই বছরে এই যেটা আমরা করা হয়েছে এইটা basis মেম্বারদেরকে জানানো হয় ঠিক মতো, basis মেম্বাররা কিন্তু আসলে জানে না, কিন্তু আমি সবার অভিজ্ঞ মানে অবগতির জন্য জানাচ্ছি এটা করা হয়েছে। আপনারা সিপিটিউর ওয়েবসাইটে গেলে পাবেন সফটওয়্যার এবং সার্ভিসেস প্রকিউরমেন্টের জন্য আলাদাভাবে একটা টেমপ্লেট আছে, যেটা আপনারা ইউজ করলে মানে সরকারি প্রকিউরমেন্টের বেলায় আপনাদের একটা অ্যাডভান্টেজ থাকবে যে কোনো বিদেশি কম্পিটিটরের সাথে।
আচ্ছা, তো এমনি আমাদের তো এখন সামনে ট্যাক্স এক্সামশনটা উঠে যাওয়ার কথা হচ্ছে, একই রকমভাবে ক্যাশ ইনসেন্টিভও কমে যাওয়ার আসলে একটা কথা হচ্ছে। তো এটার ব্যাপারে আপনার মতামত কি বা আপনি কি ভাবছেন?
দেখেন, এটা এখন একটা সবচাইতে গুরুত্বপূর্ণ একটা টাইম। আমরা এই সামনের জুনের পর থেকে আমাদেরকে কর্পোরেট ট্যাক্স দেওয়া শুরু করতে হবে। তার মানে আগেন আমাদের যে কোম্পানির উপরে একটা পঁচিশ থেকে তিরিশ পার্সেন্টের একটা ট্যাক্সের বোঝা চাপানো হবে। আমি কখনো কিন্তু বলি নাই বা বলতে চাই না যে আইসিটি ইন্ড্রাস্ট্রি কখনো ট্যাক্স দেবে না, কিন্তু আমি মনে করি যে সেই সময়টা এখনো আসেনি। তার কারণটা হচ্ছে যে আমরা যখন কোভিডের একটা মধ্যে পড়লাম, সব কিছু বন্ধ ছিল, অনেক প্রায় বছরখানেক সব আমাদের কাজ হয়নি এবং অনেক কোম্পানিকে শ্রিঙ্ক করে ফেলতে হয়েছে, অনেক কোম্পানি টাকা আটকে ছিল বহুদিন। পরে আস্তে আস্তে যখন ঘুরে দাঁড়াবার চেষ্টা শুরু হলো, এই এখন আসলে ঘুরে দাঁড়াচ্ছে কোম্পানিগুলো। এই সময় যদি হঠাৎ করে আবার পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট একটা বোঝা আসে, তাহলে কিন্তু জিনিসটা একটা বড় হোঁচট খাবে আমাদের যে অগ্রযাত্রাটা আর কি। আমি মনে করি যে দু হাজার একুশ থেকে কিন্তু আমরা এই কথাটা বলা শুরু করেছিলাম, দু হাজার মানে কোভিডের পর পর মানে পরপরই, যে আমরা বলছিলাম দু হাজার একুশ এখন আমাদেরকে দশ বছরের একটা টাইম দেওয়া হোক, একত্রিশ পর্যন্ত দশ বছরের হলিডে দেওয়া হোক, তাহলে যেটা হবে দুই তিনটা জিনিস হবে। এক নম্বর হচ্ছে কোম্পানিগুলো ভালো করে ঘুরে দাঁড়াতে পারবে। দু নম্বর হচ্ছে যে আমাদের এই ইন্ডাস্ট্রিতে একটা বড় সমস্যা যেটা বারবার বলছি, অর্থায়ন। সো বাইরে থেকে ইনভেস্টমেন্ট আসে না। যখন দেখবে যে ইনভেস্টাররা যখন দেখবে দেশি এবং বিদেশি ইনভেস্টাররা যে আমি দশ বছরের একটা হলিডে পাচ্ছি, তখন কিন্তু এদিকে ঝুঁকবে, এই এই ইন্ডাস্ট্রিতে তারা ইনভেস্টমেন্ট নিয়ে আসবে।
আমাদের বড় বড় কর্পোরেট কোম্পানিগুলোও কিন্তু তখন মনে করবে যে এখানে আমি ইনভেস্ট করি আইসিটি ইন্ডাস্ট্রিতে। সো ইনভেস্টমেন্ট বাড়বে, আমার ইন্ডাস্ট্রির সাইজ বড় হবে, আর সাইজ বড় হওয়ার সাথে সাথে আমার একটা কর্মসংস্থানও কিন্তু অনেক বৃদ্ধি পাবে। আমরা জানি যে আমাদের অনেক তরুণ সমাজ কিন্তু এখন আইসিটিতে অনেক ইন্টারেস্টেড, অনেক কম্পিউটার সায়েন্সে এনরোলমেন্ট বেড়ে গেছে ইউনিভার্সিটিগুলোতে। সো এখানে কর্মসংস্থানের সৃষ্টি হবে। সো আমি মনে করি যে দশ বছরের জন্য অর্থাৎ দু হাজার একত্রিশ পর্যন্ত এটা বাড়ানো উচিত হলিডেটা, এবং এটার ঘোষণা কিন্তু এখনই দেওয়া উচিত। মানে আমি প্রতি এক বছর পর পর দিব যে আরও এক বছরের জন্য বাড়ানো, তাহলে কিন্তু হবে না। আমাকে একটা লং টার্ম চিন্তা করে এখনই যদি আমরা দিই তাহলে বিনিয়োগকারীরা কিন্তু ইন্টারেস্টেড হবে বিনিয়োগ করতে। আর এক্সপোর্ট ইনসেন্টিভ যেটা হচ্ছে, এটাও আমরা বলেছিলাম যে ওই ওই সময় আর কি বিশ একুশ সালের দিকে আমরা বলছিলাম যে যেহেতু আমাদের একটা টার্গেট রয়েছে পাঁচ বিলিয়ন ডলারের দু হাজার পঁচিশের মধ্যে এক্সপোর্ট করার, সো সেইটাকে বুস্ট দেওয়ার জন্য, যেহেতু আমাদের একটা কোভিডে আমাদের দুই তিন বছর কিন্তু একটা একটা ইয়ে গেছে, মানে কি বলবো, আমরা দু পা পিছিয়ে গেছি। সো সেইটাকে বুস্ট দেওয়ার জন্য এটাকে দশ পার্সেন্ট থেকে বাড়িয়ে পনেরো বা বিশ পার্সেন্ট করা হোক জাস্ট এই দু তিন বছরের জন্য। কিন্তু দেখা গেল যে দশ থেকে আট করে দেওয়া হচ্ছে, মানে বাড়ানো বাড়ানো তো হলোই না, কমিয়ে দেওয়া হচ্ছে। আমি মনে করি যে আমাদের এই দু হাজার ছাব্বিশের পর থেকে যখন আমাদের এলডিসি গ্র্যাজুয়েশন হয়ে যাবে তখন কিন্তু এই ধরনের ইনসেন্টিভ কিন্তু এমনিতেও দেওয়া যাবে না। সো তার আগে পর্যন্ত আমাদেরকে আইসিটি ইন্ডাস্ট্রিকে যতটা পুশ দেওয়া যায় এই পুশটা দেওয়া দরকার ছিল। এবং এখন থেকেই যদি ঘোষণাটা দিয়ে দেওয়া হয় যে ঠিক আছে ছাব্বিশের পরে আর হবেই না, because এটা আমরা ইন্টারন্যাশনালি পারবো না, আইএমএফ এটা আমাকে করতে দিবে না, সো যা করার এর মধ্যে করতে হবে। পঁচিশে আমার টার্গেটটা মিট যদি হয়ে যায় তারপরে আমার মনে হয় ওই যে একবার একটা জাম্প স্টার্ট হয়ে গেল সেটার গতিই কিন্তু চলতে থাকবে, সেটার মোমেন্টামই কিন্তু চলতে থাকবে। সো আমি মনে করি যে এই ডিসিশনটাকে আরেকবার রিভিজিট করা দরকার। এটাকে কমানো তো উচিতই না ইনসেন্টিভটাকে, এটাকে বরং বাড়ানো উচিত অন্তত এই দু হাজার পঁচিশ পর্যন্ত, যতদিন না পর্যন্ত আমরা এই পাঁচ বিলিয়ন ডলার অ্যাচিভ করতে পারি।
ঠিক আছে। আর এমনি এখন এই যে পরিস্থিতি আমাদের ওভারঅল, মানে we are seeing a lot of opportunities এবং সেই অনুযায়ী হচ্ছে গিয়ে আমরা হয়তো বা প্রপারলি রেডিও না, তো এই অবস্থাতে আমাদের আইসিটি ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ নিয়ে আপনি আসলে কি ভাবছেন?
আমাদের আইসিটি ইন্ডাস্ট্রির একটা অনেক বড় পোটেনশিয়াল আছে এবং it has a potential to overtake the R M G industry. আমি এটা খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি। তার কারণ হচ্ছে যে বাংলাদেশের যে তরুণ জনসমাজ এবং বেশিরভাগই তারা কিন্তু IT Savvy, তাদেরকে যদি আমরা ঠিকমতো কাজে লাগাতে পারি তাহলে আরএমজি ইন্ডাস্ট্রিকে বিট করা কোনো ব্যাপার না। প্রবলেম হচ্ছে ওই যে একদম প্রথমে যেটা বলেছি যে স্কিলের অভাব। আমরা কিছুতেই আমাদের এই ছেলেমেয়েদেরকে স্কিলড করতে পারছি না। আমি মনে করি ভবিষ্যতের জন্য আমাদেরকে এখনই আমাদের যে ফ্রন্টিয়ার টেকনোলজিসগুলো আছে, আমাদের যে স্টেট অফ the art যে নতুন নতুন technology, say blockchain, I O T, robotics, data analytics, A I, এই জিনিসগুলোতে আমাদেরকে মানে স্কিলটা বাড়াতে হবে। আমরা যদি এই স্কিলটা বাড়াতে পারি তাহলে আমরা কিন্তু ওই ধরনের কাজগুলো, হাই ভ্যালু কাজগুলো করতে পারবো। এখন দেখো যে আমরা যখন কাজগুলো করি, আমরা যে মানে বাইরের কাজগুলো করি, বেশিরভাগ কাজই কিন্তু খুব রুডিমেন্টারি কাজ, একেবারে বেসিক মানে লো ভ্যালু কাজ। তো এই কাজগুলো যদি আমরা একটু হাই ভ্যালু কাজ করতে পারতাম, আমরা যদি একটু ডিসিশন মেকিং, অ্যানালিটিক্যাল এই জাতীয় কাজ করতে পারতাম, তাহলে কিন্তু আমার মনে হয় যে আমাদের যে ইনকামটা এটা কিন্তু দুই থেকে তিন গুণ বেড়ে যেত। আমি এখন ঘন্টায় যেটা হচ্ছে দশ ডলার পাচ্ছি, সেটা কিন্তু আমি পঁচিশ তিরিশ ডলার চার্জ করতে পারতাম।
Absolutely.
আর সেকেন্ড যেটা, সেটা হচ্ছে যেটা ইকুয়ালি ইম্পর্টেন্ট, একটা রোবাস্ট ইনফ্রাস্ট্রাকচার কান্ট্রি ওয়াইড, যে আমি যদি সত্যিকার অর্থে ইন্টারনেট গুড কোয়ালিটি ভালো দামে ইন্টারনেট আমি একেবারে গ্রাম পর্যন্ত পৌঁছে দিতে পারি, তাহলে দেখা যাবে যে ওই গ্রামে বসে, মফস্বলে বসে একটা ছেলে বা একটা মেয়ে একটা ল্যাপটপ নিয়ে সে কিন্তু আউটসোর্সিং করে, শুধু আউটসোর্সিং মানে কি শুধু প্রোগ্রামিং বা গ্রাফিক্সের কাজ করছে তা না, সে কিন্তু ডিজিটাল কমার্সও করতে পারে। আমরা যে স্মার্ট ইকোনমির কথা বলছি, স্মার্ট বাংলাদেশের, এভাবেই তো স্মার্ট ইকোনমিটা হবে যে একেবারে সবাই স্মার্ট ইকোনমিতে, ডিজিটাল ইকোনমিতে তারা কিন্তু সরাসরি কন্ট্রিবিউট। এটা কিন্তু দরকার, এটার জন্য দরকার হচ্ছে আমার এই রোবাস্ট ইনফ্রাস্ট্রাকচার। আর সফট ইনফ্রাস্ট্রাকচার বলে একটা জিনিস আছে, সফট ইনফ্রাস্ট্রাকচার হচ্ছে নীতিমালা। সো আমাকে নীতিমালাটাকেও সেভাবে ফ্রেন্ডলি করতে হবে যাতে আমি যে এই যে কাজগুলো করছি সেই কাজে আমার ট্যাক্সেস ট্যাক্সেশন বলি বা আমার ডিজিটাল লেনদেনের যে বিভিন্ন রেগুলেশনস আছে, ফরেন কারেন্সি রেগুলেশনস অ্যাক্ট আছে, এগুলোকে নিয়ে আর একটু রিভিজিট করা। সো হার্ড ইনফ্রাস্ট্রাকচার এবং সফট ইনফ্রাস্ট্রাকচার দুটোর ব্যাপারে আমাদেরকে যদি আমরা আরও বেশি স্মার্ট হই, তাহলে সেই স্মার্ট বাংলাদেশের পথে আমরা এগিয়ে যেতে পারবো।
আসলে আমরা এখন একটা এমন জায়গায় আছি, এখানে we are looking at a very small piece of small cake. সেই কেকেরই পিস নিয়ে আমরা আসলে মারামারি করছি। আমাদেরকে আসলে কেকটা অনেক বড় করতে হবে এবং একটা বড় কেক করতে হলে যেটা করতে হয়, এটা একটা শক্ত ভিত্তির উপরে দাঁড় করাতে হয়, এটার একটা ডিজাইন অ্যান্ড ওভারঅল প্ল্যানিং প্রয়োজন হয়, এটার একটা গভর্নেন্স অ্যান্ড এক্সিকিউশন প্রয়োজন হয়। আর যদি এই জিনিসগুলো আমরা এনশিওর করতে পারি তাহলে আমাদের কেকটা অনেক বড় হবে এবং তখন ওই কেকের পিসগুলোও আসলে অনেক বড় হবে। এবং আমাদেরকে আসলে সবাইকে এই ধরনের একটা অনেক বড় ইন্ডাস্ট্রি তৈরি করার জন্য আসলে ভেদাভেদ ভুলে যেয়ে আসলে একসাথে কাজ করতে হবে। কারণ আমার কাছে মনে হয় যে যখন ব্যাপারটা আমরা একটা বড় করে দেখছি, আমার মনে হয় এটা এতই বড় যে আমাদের এনাফ মানুষই নাই জিনিসটা উপভোগ করার। সো কাজে ইন্ডাস্ট্রিও আসলে বড় করতে হবে আমাদেরকে এবং সেটার জন্য অপরচুনিটি আমাদের সামনে আছে। মানে আমি যদি আপনার ওভারঅল কথাকে কনক্লুড করি, this is what you have said.
হ্যাঁ, ঠিকই আছে, ভেরি ইম্পর্টেন্ট। যেহেতু সামনে ইলেকশন আছে বেসিসের, মানে লিডারশিপের একটা নতুন লিডারশিপ আসবে, ওই যে ভেদাভেদ ভুলে এই ব্যাপারটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এবং যারা আসবে তারা যেন অবশ্যই তাদের একটা থ্রি সিক্সটি ডিগ্রি একটা অভিজ্ঞতা থাকে অথবা এক্সপোজার থাকে। সো আদারওয়াইজ কিন্তু যারা লিডার আসবে তারা কিন্তু সবার প্রবলেমটা বুঝতে পারবে না এবং সেভাবে অ্যাড্রেসও করতে পারবে না। সো ভোটাররা যখন ভোট দিবেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি যে তারা কিন্তু এই জিনিসটা খেয়াল রাখবেন যে শুধুমাত্র আমি ম্যানেজমেন্টে ভালো বা শুধুমাত্র আমি মার্কেটিংয়ে ভালো তাহলে কিন্তু হবে না, তাকে টেকনোলজির লোক হতে হবে, আর অ্যাট the same time তাকে কিন্তু এই মার্কেটিং বুঝতে হবে, তাকে কিন্তু ম্যানেজমেন্ট বুঝতে হবে, তাকে কিন্তু ফাইন্যান্স বুঝতে হবে। এইভাবে কিন্তু যদি এক্সপোজার থাকে তাহলে কিন্তু আপনি তাকে ভোট দিবেন এবং তাহলেই কিন্তু সঠিক নেতৃত্ব আসবে বেসিসে।
অ- অনেক ধন্যবাদ আলমাস ভাই। আহ, আমার মনে হয় আমরা এখানেই শেষ করছি। Thank you very much.
অনেক।